দৈনিক পাঁচবার একটি দোয়া করুন টাকা পয়সার অভাব থাকবে না এটা নাম নিজে জানিয়ে দিয়েছেন মুসলিম শরীফের হাদিস তিন উননব্বই নম্বর হাদিসে রয়েছে খুবই চমৎকার একটি দোয়া পাঁচ পাঁচত্ব নামাজের পরে আপনি এই দোয়াটা করবেন পাক রব্বুল আলামিন আপনার সকল অভাব দূর করে দিবেন আপনার কষ্ট দূর করে দিবেন পাক রব্বুল আলমিন আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন দুনিয়ার ভিতরে সুস্থ থাকা হচ্ছে অনেক বড় একটি নিয়ামত সুস্থ থাকলে আপনি আল্লাহর ইবাদত করতে পারবেন টাকা পয়সা থাকলে আপনার জন্য ইবাদত করা সহজ হবে আপনি হস করতে যাবেন টাকা পয়সার দরকার আছে না নাই এরপরে আপনি নামাজ পড়বেন নামাজ পড়ার জন্য সতর ঢাকার জন্য কাপড় কিনতে হবে কাপড় কেনার জন্য টাকা পয়সার দরকার আছে না নাই টাকা পয়সার দরকার আছে তবে টাকা পয়সা আমাদের মূল লক্ষ্য নয় আমাদের মূল লক্ষ্য হচ্ছে জান্নাত তবে টাকা পয়সা থাকলে আপনি মানব সেবার কাজ করতে পারবেন দান করতে পারবেন ডোনেশন করতে পারবেন অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারবেন আল্লাহ তালা ধনী বানিয়েছেন সুতরাং ধ্বনি হওয়াতে কোনো আপত্তি নাই আল্লাহ যদি আপনাকে হালালভাবে ধ্বনি বানায় আর আপনি যদি সেই টাকা ডোনেশন করেন মানব কল্যাণের কাজে লাগান তাহলে অবশ্যই আপনার জান্নাত আরও বেশি বড় হবে এজন্য টাকা পয়সার দরকার আছে অভাব এত খারাপ একটা জিনিস এই অভাব মাঝে মধ্যে আল্লাহ পরীক্ষা করার জন্য দিয়ে থাকেন কিন্তু এই অভাবের কারণে অনেক দারিদ্র ব্যক্তিরা তারা তাদের ইমানটাকে নষ্ট করে ফেলে এজন্য অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে এই বিষয়ে সুতরাং আপনি পাঁচ নামাজ পড়বেন নামাজ ছাড়া কোনো আমলে কাজ হবে না পাঁচ অক্টো নামাজের পরে একটি দোয়া পড়বেন তির ভিতরে এসেছে তিন হাজার চারশো উননব্বই নাম্বার হাদিস নব ইসলাম শিখিয়ে দিয়েছেন আল্লাহ হুদা বত্ত বলে আফা গিনা এই দোয়াটা আমরা অনেকেই জানি ঠিকই না আল্লাহ হুম্বাই ইন্নি আজ আলুক আল হুদা ওয়াত্ তো ক বলে আফা আফা ওয়াল্ দিনা আপনি আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ আল্লাহ হুম্বাই আজ আলুক আল হুদা আয় আল্লাহ আমি আপনার কাছে হেদায়েত চাই হেদায়েত হচ্ছে সবচেয়ে দামি জিনিস আপনি নামাজ পড়তে দাঁড়িয়েছেন তখনই কিন্তু সুরাফ হাতের ভিতরে একটা দোয়া আছে এ দিন আর মুস্তাকিম ও আল্লাহ শো হাজ দ্য রাইট পাস সো অজ কারেক্ট পাস আল্লাহ আমাকে সঠিক পথ দেখান আল্লাহ আমাকে সঠিক রাস্তা দেখান সুতরাং হেদায়তের পথ হচ্ছে সঠিক পথ যে হেদায়তের পথ পেয়ে যাবে সে জান্নাত পেয়ে যাবে এবং দুনিয়া থেকে সে গুনা থেকে বাঁচতে পারবে এক নাম্বার হচ্ছে হেদায়ত দ্বিতীয় নাম্বার আপনি বানাও আল্লাহর তোমার ভয় অন্তরে ফিট করার তৌফিক দাও তাকুয়া হচ্ছে সবচেয়ে দামি জিনিস আল্লাহ তালা মুিদেরকে জান্নাত দান করবেন কোরআনের কয়েক জায়গায় আল্লাহ তালা জানিয়ে দিয়েছেন যারা মুত্তাকি হবে তাদের জন্য জান্নাত সুনিশ্চিত মুত্তাকি কারা যারা পাশক্ত নামাজ পড়ে নফল নামাজ পড়ে হাতে নিয়ে ঘুরে তারা মুত্তাকি না মুত্তাকি হচ্ছে যারা এই নামাজ পড়ার পাশাপাশি হারাম কাজ থেকে বেঁচে থাকে মাহারিম খুঁটে খুঁটে গুণা থেকে বাঁচে তারা হচ্ছে আপনি নামাজও পড়তেছেন আবার সুদও খাচ্ছেন নামাজ পড়তেছেন মিথ্যা কথা পড়তেছেন নামাজ পড়তেছেন দুর্নীতি করতেছেন নামাজ পড়তেছেন মালে ভেজাল দিচ্ছেন ওজনে কম দিচ্ছেন যারা এই ধরনের কাজ করে তারা নামাজ পড়েও জাহান নামে চলে যাবে এজন্য যাদের ভিতরে আল্লাহর ভয় থাকবে তারাই এই গুণা থেকে বাঁচতে পারবে দ্বিতীয় নম্বর দোয়া চাচ্ছেন আপনি মুত্তাকি হওয়ার দোয়া তিন নাম্বার হচ্ছে অল আফাফা আপনি সুস্থতার দোয়া চাচ্ছেন এবং তিন নাম্বার চার নাম্বার হচ্ছে অল গিনা আপনি ধনাঢ্য হতে চাচ্ছেন এই দোয়াটা যারা করবে আল্লাহ অভাব দূর করে দিবেন হেদায়েত দান করবেন আল্লাহ বাকরবুল আলমের সুস্থতার নিয়ামত দান করবেন আল্লাহর ভয় অন্তরে ফিট করে দিবেন আল্লাহ হুম্মা ইন্নি আস আলুক আল হুদা ওয়াল আফাফা ওয়াল গিনা এই দোয়াটা পাঁচক্ত নামাজের পরে আপনি সর্বনিম্ন হলেও তিনবার করে পড়বেন দেখবেন আল্লাহ রব্বুল আলমিন টাকা পয়সার মালিক বানিয়ে দিবেন এবং আল্লাহ তালা সুস্থতার নিয়ামত দান করবেন